সুপার ডুপার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন গর্জিয়াস এই নায়রাগুলো। কালার শেড কম্বিনেশনটা জাস্ট দেখেন, ওয়াও একটা কালার। এবং এই ড্রেসটার আরো দুইটা কালার আছে, আমি দুইটা কালারই এই প্রথমে চলে যাচ্ছে আমার পরা বিউটিফুল এই কালারটাতে। কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, কয়েকটা কালার শেডে কিন্তু করে দেয়া আছে এবং নেকের পোর্শনটা থেকে নিয়ে নিচ পর্যন্ত পুরো ড্রেসটাই কিন্তু রেডি। নেকের আপনারা গোল গলার উপরে পাচ্ছেন এবং পুরোটা ড্রেসে আপনার ফয়েল ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক কিন্তু উপরের দিকে করে দেওয়া আছে। নিচের দিকটা জাস্ট দেখেন, ওয়েস্টের পোর্শনে এত বেশি পরিমাণে কুচি করে দেওয়া আছে যে বলার বাইরে, এবং পুরোটা ড্রেসই কিন্তু আপনারা ফয়েলের ওয়ার্ক নিচ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু লেস ওয়ার্কও করে দেওয়া আছে নায়রার সাইড দিয়ে। সো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা এন্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টও কিন্তু আপনারা ফয়েলের ওয়ার্কটা পাচ্ছেন, সাথে যার যার সাইজ অনুযায়ী সেট করে নেওয়ার জন্য কিন্তু টার্সেলও দিয়ে দেওয়া আছে। ড্রেসটার সাথে পেয়ে যাবেন সেম কালার কন্ট্রাস্টের এই ওড়নাটা, এবং ওড়নাটা পুরোটাতে কিন্তু আপনারা ফয়েলের ওয়ার্ক এবং বর্ডারটাও কিন্তু ফয়েলের ওয়ার্কে পেয়ে যাবেন এবং ওড়নাটা থাকবে 5 হাতের উপরেই এবং সাথে পেয়ে যাবেন 2.5 গজ কাপড়ের প্যান্টের পিসটা। সো এই হচ্ছে ড্রেসটার আরেকটা খুবই বিউটিফুল একটা কালার। উপরে পোর্শনটা আপনারা পাচ্ছেন ডার্ক গ্রে এর উপরে এবং নিচের দিকে পেঁয়াজ কালার, তার নিচে কিন্তু আবার সেম উপরের কালারটাতে পেয়ে যাচ্ছেন। এবং পুরোটা ড্রেসে জাস্ট দেখেন কি গর্জিয়াস করে ফয়েলের ওয়ার্ক, নিচের দিকে কিন্তু ঘন করেও ফয়েলের ওয়ার্কটা করে দেওয়া থাকবে এবং সাইড দিয়ে পেয়ে যাচ্ছেন এই যে সুন্দর এই লেস ওয়ার্কটা। সো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা এন্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টেও কিন্তু আপনারা সেম প্রিন্টটাই পেয়ে যাচ্ছেন ফয়েলের ওয়ার্কে এবং সাথে অ্যাডজাস্ট করার জন্য টার্সেলটাও কিন্তু দিয়ে দেওয়া আছে। এবং ড্রেসটার সাথে পেয়ে যাবেন সুন্দর এই কালার কন্ট্রাস্টের ওড়নাটা, ড্রেসের সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে এবং পুরোটা ওড়নাতে সেম ভাবে আপনারা ফয়েলের ওয়ার্কটা পাবেন এবং সাথে পেয়ে যাবেন 2.5 গজ কাপড়ের প্যান্টের পিসটাও ম্যাচিং কালারের উপরে। তো এই দুইটা সুন্দর কালারের মধ্যে যার যে কালারটা পছন্দ নিতে হলে এখনই ইনবক্স করে ফেলতে হবে স্ক্রিনশট এবং নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এই ড্রেসটার নায়রাটার প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা।